বন্ধুরা, আজকে আমার শ্রীশ্রী ভাগবৎগীতার একাদশ অধ্যায়ের তৃতীয় দিন আমি পড়ছি, আপনারা শুনুন। তুমি শুদ্ধ ভক্ত মোর নহে প্রাকৃত দর্শন, অতএব দিব্যচক্ষু করি তোমারে অর্পণ। দিব্যচক্ষু সোপাধি কিন্তু স্থূল নহে, অপরোক্ষ অনুভূতি সকলে সে কহে। অনুবাদ: তুমি তোমার প্রাকৃত স্থূল চক্ষুর দ্বারা আমার বিশ্বরূপ দর্শন করতে পারবে না, তাই আমি তোমাকে দিব্যচক্ষু দান করছি, যার দ্বারা তুমি তোমার অচিন্ত্য যোগ ঐশ্বর্য দর্শন করতে পারবে। তাৎপর্য: শ্রীকৃষ্ণের দ্বিভুজ শ্যামসুন্দর রূপ ছাড়া আর অন্য কোনো রূপ ভগবানের শুদ্ধ ভক্ত দর্শন করতে চান না। তাই ভগবানের কৃপার প্রভাবেই তাকে বিশ্বরূপ দর্শন করতে হয় এবং তা তিনি তার মনের দ্বারা দর্শন করেন না, করেন দিব্য দৃষ্টির মাধ্যমে। ভগবানের বিশ্বরূপ দর্শন করার জন্য অর্জুনকে তার মনোবৃত্তি পরিবর্তন করার কথা বলা হয়েছে, তার দৃষ্টির পরিবর্তনের কথা বলা হয়েছে। শ্রীকৃষ্ণের বিশ্বরূপ তেমন গুরুত্বপূর্ণ নয়, সে কথা পরবর্তী শ্লোকে স্পষ্টভাবে বর্ণনা করা হবে। তবু অর্জুন যেহেতু তা দেখতে চেয়েছিলেন, তাই ভগবান তার সেই রূপ দর্শনের জন্য যে দিব্য চক্ষুর প্রয়োজন তা তাকে দান করেছিলেন। যে সমস্ত ভগবত ভক্ত দিব্য ভাব সমন্বিত হয়ে যথাযথভাবে ভগবানের সঙ্গে যুক্ত হয়েছেন, তারা ভগবানের ঐশ্বর্যের দ্বারা আকৃষ্ট হয়ে ঐশ্বর্যের দ্বারা আকৃষ্ট না হ্যাঁ ভগবানের ঐশ্বর্যের দ্বারা আকৃষ্ট না হয়ে ভগবানের প্রেমময় মাধুর্য দ্বারা আকৃষ্ট হন। শ্রীকৃষ্ণের সমস্ত সখা, বান্ধবী, পিতামাতা তারা কেউই শ্রীকৃষ্ণকে তার ঐশ্বর্য প্রদর্শন করতে বলেন না। তারা শুদ্ধ ভগবত প্রেমে এতই মগ্ন যে শ্রীকৃষ্ণ যে পরম পুরুষোত্তম ভগবান তাও তারা জানেন না। অপ্রাকৃত মাধুর্যমণ্ডিত ভগবত প্রেমের এই প্রভাবেই তারা ভুলে যান যে শ্রীকৃষ্ণ হচ্ছেন স্বয়ং পরমেশ্বর ভগবান। শ্রীমদ্ ভাগবতে বর্ণনা করা হয়েছে যে যে সমস্ত বালকেরা শ্রীকৃষ্ণের সঙ্গে খেলা করেন তারা সকলে অত্যন্ত ভাগ্যবান পুরুষ। বহু জন্ম জন্মান্তরের তপস্যার ফলে তারা ভগবানের সঙ্গে খেলা করার সৌভাগ্য অর্জন করেছেন। এই সমস্ত বালকেরা জানেন না যে শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান। তারা শ্রীকৃষ্ণকে তাদের খেলার সাথী, এক অতি অন্তরঙ্গ বন্ধু বলে মনে করেন। তাই শুকদেব গোস্বামী এই শ্লোকটিতে উচ্চারণ করে গেছেন, ইত্থং সত্তাং ব্রহ্ম সুখানুভূতা দাস্যং গতানাং পরদৈবতেন মায়াশ্রিতানাং নরদার্কেন শাকং বিদ্রোহ কৃতপুণ্যপুঞ্জা। মহামহা মুনি ঋষিরা পরমেশ্বর ভগবানকে নির্বিশেষ ব্রহ্মরূপে জানেন, কিন্তু ভগবানের ভক্তরাই কেবল তাকে ভগবান রূপে জানেন। আর এই জগতে জড়বাদী মানুষেরা তাকে জড়া প্রকৃতির সৃষ্টি বলেই মনে করেন। এখন এই বালকেরা তাদের পূর্বজন্মে বহু পুণ্যকর্মের ফলে পরম পুরুষোত্তম ভগবানের সাথে খেলা করছেন।
আসল কথা হচ্ছে যে ভক্ত কখনো ভগবানের বিশ্বরূপ দর্শন করবার আকাঙ্ক্ষা করেন না, কিন্তু অর্জুন ভগবানের সেই বিশ্বরূপ দর্শন করতে চেয়েছিলেন যাতে আগামী দিনের মানুষেরা বুঝতে পারে যে শ্রীকৃষ্ণ কেবল তত্ত্বকথার মাধ্যমে তার পরম ভগবদ্বত্তা প্রতিপন্ন করেননি, তিনি অর্জুনকে তার সেই রূপও দেখিয়েছিলেন যাতে কারো মনে আর কোনো সংশয় না থাকে। অর্জুনকে সত্য প্রতিপন্ন করতেই হবে, কারণ তিনি এখন পরম্পরার সূচনা করছেন। যারা পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে জানবার জন্য ঐকান্তিকভাবে আগ্রহী এবং সেজন্য যারা অর্জুনের পদাঙ্ক অনুসরণ করছেন তাদের জানতে হবে যে শ্রীকৃষ্ণ কেবল তত্ত্বগতভাবে তার পরমেশ্বরত্ব প্রমাণ করেননি, তিনি যে পরমেশ্বর তা তিনি বাস্তবিকই দেখিয়েছেন। ভগবান তার বিশ্বরূপ দর্শন করার শক্তি অর্জুনকে দান করেছিলেন, কারণ তিনি জানতেন অর্জুন তার সেই বিশ্বরূপ দর্শনে তেমন আগ্রহী ছিলেন না। সে কথা পূর্বেই ব্যাখ্যা করা হয়েছে। শ্লোক সঞ্জয় উবাচ এবং মুক্তা তত রাজন মহাযোগেশ্বর হরি দর্শয়ামাস পার্থায় পরমং রূপমৈশ্বরম। সঞ্জয় কহিলেন, শ্রী প্রভুপাদের গীতার গান। সঞ্জয় কহিলেন, অতঃপর শুনো রাজা, যোগেশ্বর হরি পার্থকে ঐশ্বর্য রূপ দেখালো শ্রীহরি। অনুবাদ, সঞ্জয় বললেন, হে রাজন, এইভাবে বলে মহান যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার অলৌকিক বিশ্বরূপ দেখালেন। শ্লোক অনেক বক্তা নয়ন মনেকা উদ্ভূত দর্শনম অনেক দিব্যাভরণং দিব্যানে কোদত্তা উধুম দিব্য মাল্যম্ব ধরং দিব্য গন্ধানু লেপনম সর্বাশ্চর্যময়ং দেবমনন্তং বিশ্বত মুখম। শ্রী প্রভুপাদের গীতার গান। অনেক নয়ন বজ্র অদ্ভুত দর্শন, অনেক সে অস্ত্র আর দিব্য আবরণ, দিব্য মালা গন্ধ আর চন্দন লেপন, সবই আশ্চর্যরূপ বিশ্বের সৃজন। অনুবাদ, অর্জুন দেখলেন যে সেই বিশ্বরূপ অনেক মুখ ও অনেক নেত্রযুক্ত, অনেক অদ্ভুত আকৃতি ও অসংখ্য দিব্য অলঙ্কার বিশিষ্ট এবং অনেক উদ্যত দিব্য অস্ত্রে সজ্জিত। সেই বিশ্বরূপ দিব্য মালা ও দিব্য বস্ত্রে ভূষিত, দিব্য গন্ধ দ্বারা অনুলিপ্ত, অত্যন্ত আশ্চর্যজনক জ্যোতির্ময়, অনন্ত ও সর্বতোমুখ বিশিষ্ট। তাৎপর্য, এই শ্লোকগুলির মাধ্যমে অনেক শব্দটির বহুবার ব্যবহারের দ্বারা বুঝতে পারা যায় যে ভগবানের যেসব হস্ত, পদ, মুখ এবং অন্যান্য রূপের অভিপ্রকাশ অর্জুন দেখছিলেন, সেগুলির সংখ্যার কোনো সীমা নেই। সারা ব্রহ্মাণ্ড জুড়ে ভগবানের সেই প্রকাশ এবং তা অসীম অনন্ত। ভগবানের কৃপার প্রভাবে অর্জুন এক জায়গায় বসে তা দর্শন করতে পেরেছিলেন। শ্রীকৃষ্ণের অচিন্ত্য শক্তির প্রভাবেই তা সম্ভব। বন্ধুরা, আজকে এ পর্যন্ত। আগামীকাল আপনাদের আবার পড়ে শোনাবো।